আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুব মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে এসেছি। এর জন্য পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি আতপ চাউলের গুঁড়ো। একটি পাতিলে দিয়ে মিডিয়াম আঁচে চালের গুঁড়োগুলো ভেজে নিয়েছি, একটি ডিশে ঢেলে রাখলাম। এ পর্যায়ে ভিতরে ডো তৈরি করার জন্য সাদা তিল শুকনো তাওয়ায় ভেজে নিব। ভাজা হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ভাজা চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে খামির তৈরি করে নিব। এখন ফ্রাইং প্যানে নারিকেল কুড়ানো দিয়ে এর মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ অনুসারে গুড়। গুড় যার যার স্বাদ অনুসারে দিতে হবে, কেউ কম বেশি খায়। এখন কিছুক্ষণ রান্না করে নিতে হবে। নারিকেল থেকে পানি বের হবে, ওইটার সাথে গুড় ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা তিল, শিলপাটায় বেটে মিহি করে এটা দিয়ে দিতে হবে নারিকেল ও গুড়ের খামিরটার উপরে। এখন খুব ভালো করে রান্না করে নিতে হবে। দিয়ে দিতে হবে অল্প একটু লবণ। আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে নারিকেলের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে পিঠার জন্য একটি পাতলা রুটি করে নিতে হবে। রুটি হয়ে গেলে নারিকেলের খামিরটা ভিতরে দিয়ে দিতে হবে। পুলি পিঠার শেপে পিঠা বানিয়ে নিতে হবে। সাইডগুলো খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে, নয়তো ভাজার সময় বের হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেল পুলি পিঠা। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে তেলের মধ্যে পুলি পিঠা দিয়ে দিব। এখন মিডিয়াম আঁচে পিঠাগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব।
পিঠাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো বানানো খুব সহজ, কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমি খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখিয়েছি। আল্লাহ হাফেজ।